এই বাংলাকে যারা করলো স্বাধীন আমরা তাদের ভুলবো না। এই বাংলাকে যারা করলো স্বাধীন আমরা তাদের ভুলবো না। আবু সাঈদ মুগ্ধরা, আবু সাঈদ মুগ্ধরা, আরও ছিল মেধাবী ছাত্র, এরাই হলো বীর শ্রেষ্ঠ, এরাই হলো বীর শ্রেষ্ঠ, এরাই হলো বীর শ্রেষ্ঠ, এরাই হলো বীর শ্রেষ্ঠ। এই বাংলাকে যারা করলো স্বাধীন আমরা তাদের ভুলব না। এই বাংলাকে যারা করলো স্বাধীন আমরা তাদের ভুলব না। আবু সাঈদ মুগ্ধরা, আবু সাঈদ মুগ্ধরা, আরও ছিল মেধাবী ছাত্র, এরাই হলো বীর শ্রেষ্ঠ, এরাই হলো বীর শ্রেষ্ঠ, এরাই হলো বীর শ্রেষ্ঠ, এরাই হলো বীর শ্রেষ্ঠ। বাংলার বুকে ছিল স্বৈরাচারী, পাঠিয়ে দিয়েছি মোরা স্বামীর বাড়ি। বাংলার বুকে ছিল স্বৈরাচারী, পাঠিয়ে দিয়েছি মোরা স্বামীর বাড়ি। আরও যদি থাকে কেউ বাংলার এই বুকে, আরও যদি থাকে কেউ বাংলার এই বুকে, তারাও যেন দেখে এই দৃশ্য। এরাই হলো বীর শ্রেষ্ঠ, এরাই হলো বীর শ্রেষ্ঠ। এই বাংলাকে যারা করলো স্বাধীন আমরা তাদের ভুলব না। এই বাংলাকে যারা করলো স্বাধীন আমরা তাদের ভুলব না। আবু সাঈদ মুগ্ধরা, আবু সাঈদ মুগ্ধরা, আরও ছিল মেধাবী ছাত্র, এরাই হলো বীর শ্রেষ্ঠ, এরাই হলো বীর শ্রেষ্ঠ, এরাই হলো বীর শ্রেষ্ঠ, এরাই হলো বীর শ্রেষ্ঠ। এই বাংলাকে যারা করলো স্বাধীন আমরা তাদের ভুলব না। এই বাংলাকে যারা করলো স্বাধীন আমরা তাদের ভুলব না। আবু সাঈদ মুগ্ধরা, আবু সাঈদ মুগ্ধরা, আরও ছিল মেধাবী ছাত্র, এরাই হলো বীর শ্রেষ্ঠ, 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 এরাই হলো বীর শ্রেষ্ঠ।